I remember tears streaming down your face when I said I'll never let you go. When all those shadows almost killed your light. Just
এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সমতল ভূমি থেকে প্রায় 40 ফুট উপরে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসছি হচ্ছে কুমিল্লা কোটবাড়ি ইটাখোলা মুড়া। তো আজকে ইটাখোলা মুড়ার ইতিহাস সম্পর্কে জানবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
কুমিল্লা সদর উপজেলা থেকে প্রায় ৯ কিলোমিটার দূরে কোটবাড়িতে অবস্থিত ইটাখোলা মুড়া সপ্তম বা অষ্টম শতকে নির্মিত একটি বৌদ্ধবিহার। রূপবান মুড়ার বিপরীত পাশে এর অবস্থান। প্রাচীনকাল থেকেই এখানে ইট পোড়ানোর কারণে জায়গাটি ইটাখোলা মুড়া নামে পরিচিত লাভ করে।
এই ইটাখোলা মুড়াতে হচ্ছে ঢুকতে হলে 10 টাকা লাগে, 10 টাকা টিকিটে তারপরে ঢুকতে হয়। তো আগে হচ্ছে এই সিস্টেমটা ছিল না, আগে হচ্ছে এমনিতে ফ্রিতেই ঢুকা যেত, কিন্তু রিসেন্টলি হচ্ছে টিকিট কাটা লাগে 10 টাকা করে। তো আমি মনে করি যে 10 টাকা আহামরি কিছু না, সুন্দর একটা জায়গা, 10 টাকা মোটামুটি ভালোই, খারাপ না। তো দেখার মতোই একটা জায়গা। এই হচ্ছে ইটাখোলা মুড়ার মূল ভিউ। এদিকে হচ্ছে এটার স্থাপনা সম্পর্কে ডিটেলস দেওয়া আছে, স্থাপনা সম্পর্কে এদিকে। আর এই হচ্ছে ইটাখোলা মুড়ার মূল ভিউ। উপরে ওঠা যাক, দেখি এটার উপরে কি কি আছে, দেখা যাক। এই হচ্ছে একটা স্থাপনা, এই হচ্ছে একটা, এটা মূলত তিনটি স্তরে বিভক্ত। এই হচ্ছে একটি, এই যে আরেকটা স্তর, এটা হচ্ছে আরেকটা স্তর। এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সমতল ভূমি থেকে প্রায় 40 ফুট উপরে। আমি যদি দেখাই একটু, এই যে এটা হচ্ছে সমতল ভূমি, এই যে নিচে, আর আমি হচ্ছে এখানে, এই হচ্ছে এদিকটাতে, এদিক দিয়ে ওঠা যায়। তো এটা হচ্ছে মূলত তিনটি স্তরে বিভক্ত, তিনটি স্তর। একটি স্তর হচ্ছে এখানে, এটা হচ্ছে বেশি উঁচুতে অবস্থিত। আরেকটি হচ্ছে ওই পাশে, আরেকটি হচ্ছে ওই যে ওই পাশে, ওই পাশে, এটা হচ্ছে একটা স্তর, আরেকটা ওই পাশে। আর এই যে এই পাশটাতে হচ্ছে রাজার বসার স্থান, এটার উপরে বসতো মূলত, এটার উপরে বসে তারপরে হচ্ছে রাজা বিচার করতো বা সালিশ করতো। এখন নেমে পড়তেছি উপর থেকে।
উপর থেকে এখন নেমে পড়লাম। রাস্তার দুপাশে হচ্ছে সুন্দর সুন্দর গাছ লাগানো, যে কারোরই হচ্ছে মন জুড়ে যাবে।
I remember tears streaming down your face when I said I'll never let you go. When all those shadows almost killed your light. Just close your eyes, the sun is going down. You'll be alright. No one can hurt you now.
ও আমি হচ্ছে এই পাশে চলে আসলাম। এটি হচ্ছে আরেকটি স্তর। এটি মূলত তিনটি স্তরে বিভক্ত, তিনটি স্তর। এটি মূলত তিনটি স্তরে বিভক্ত। এটি হচ্ছে আরেকটি স্তর। ওই যে আমার ওই পাশে হচ্ছে আরেকটি স্তর, ওইটা দেখাইছিলাম ওই পাশ থেকে। আর এটা হচ্ছে আরেকটা স্তর। তারপর হচ্ছে সামনেও আরেকটা স্তর আছে। তো টোটাল হচ্ছে তিনটি স্তর।
No one can hurt you now. I remember tears streaming down your face when I said I'll never let you go.
আর উপরে উঠলাম, ওইটার উচ্চতা হচ্ছে মাটি থেকে 40 ফুট উপরে, সমতল ভূমি থেকে হচ্ছে 40 ফুট উপরে। আর এটার উচ্চতা হইতে পারে যে 20 ফুট, মাটির সমতল ভূমি থেকে 20 ফুট হতে পারে। ওইটার উচ্চতাটা একটু বেশি হচ্ছে এই পাশটাতে। আর ওই পাশটাতে হচ্ছে কুমিল্লা শহরটা দেখা যেতেছে ওই পাশে। আশা করি এখানে আসলে আপনাদের অনেক ভালো লাগবে। আসলে কোলাহল মুক্ত একটা পরিবেশ, অনেক শান্ত একটা জায়গা, আর চোখ শীতল হওয়ার মতো জায়গা। চারিদিকে সবুজ গাছপালা, তারপরে রাস্তার দুধারে হচ্ছে সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো, বিভিন্ন রকমের ফুল গাছ লাগানো, যা দেখলে আসলে মন জুড়ে যায়। শহরের কোলাহল থেকে এখানে আসলে আশা করি একটু স্বস্তি পেতে পারেন। আশা করি ভালো লাগবে। আজকের ব্লগটি এখানে শেষ করতে যাচ্ছি। তো দেখা হবে কুমিল্লার নেক্সট এপিসোডে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।